হয়ে গেছে।
আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আম করে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া? রোজা আপনারা এই মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখা আছে সিয়াম সাধনার মাস। সাধনা না খাওয়া কি এক জিনিস? কথা হইলো একটা, একটা প্রশ্ন রাখলাম, লেখা আছে সাধনার মাস। আচ্ছা, সৃষ্টিকে কষ্ট দিয়ে কোনো ইবাদত আল্লাহর দরবারে নাই, আছে? তাহলে আপনার ভিতরে যে চির কৃমি হজমি হজমি ফোকাগুলো আছে, এই আপনি হোসাইনের ভিতরে এগুলো থাকে, এখন সুস্বাদু খাওয়া দেখি আপনি এগুলো যে কষ্ট দিচ্ছেন সারাদিন না খাইয়া, এবং কি আমার চেয়ে বেশি সুন্দর লাগে সুদের টাকা কামাই, ঘুষের টাকা কামাই, হে একটু ফানি খায় না সারাদিন, কিন্তু ওই সুদের টাকা ঘুষের টাকা দিয়ে শরবত খায়, তাইলে এটা রোজা হইলো? আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার সিরকি মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া, এখন রোজা কি আগে সেটা বুঝতে হবে। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলো যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে।